আসসালামু আলাইকুম, cooking রেসিপি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব পাকা আমের মধ্যে একটা ডিম দিয়ে ভীষণ লোভনীয় একটা রেসিপি। এই রেসিপিটা খেতে খুবই ভালো হয়। এই রেসিপিটা তৈরি করা খুবই সহজ। হাতে মাত্র দশ মিনিট সময় থাকলে আপনারা এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে এই রেসিপিটা ভালো লাগবে এবং সহজ মনে হবে। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন একটা পাকা আম কেটে নিয়েছি মিডিয়াম সাইজের। তো এখানে আমি একটা আম নিয়েছি। আপনারা যদি বেশি করে বানাতে চান তাহলে এখানে দুটো আম নিতে পারেন। আমটা খোসা ছাড়িয়ে এইভাবে ছোট করে কেটে নিয়েছি। এবার এখানে দেখুন একটা নিয়েছি ডিম। এবার ডিমটা আমের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা যদি বেশি বানাতে চান তাহলে ডিমের পরিমাণ বাড়িয়ে দিতে হবে। এবার এখানে দেখুন একটা মিক্সার জার নিয়েছি। মিক্সার জারে আম আর ডিমটা দিয়ে দিচ্ছি। এবার মিহি করে পেস্ট করে নেব। তো পেস্ট করে নিয়ে ফিরে আসছি। দেখুন একেবারে মিহি করে পেস্ট করে নিয়েছি। এমনভাবে পেস্ট করতে হবে যাতে করে কোনো গোটা অংশ না থাকে। এবার এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলে আমের পেস্ট নিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এখানে হাফ কাপ চিনি দিলেই হয়ে যাবে। আপনারা যদি বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে এখানে আরও দু চামচ চিনি বাড়িয়ে দিতে পারেন। স্বাদের জন্য সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার ভালোভাবে মিশিয়ে নেব। চিনিটা গলে আসা পর্যন্ত মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে মিশিয়ে নিচ্ছি। তো যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে recipe by beauty, আপনারা সার্চ করে দেখে নেবেন। দেখুন চিনি খুব ভালো মতো গলে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সয়াবিন তেল। তেলটাও খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন আমার রেসিপিগুলো আপনাদেরকে ভালো লাগবে। দেখুন তেলটা খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা আর দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার। এবার এগুলোকে চেলে নেব। তো অবশ্যই ময়দাটা চেলে নিতে হবে, না হলে কিন্তু রেসিপিটা ভালো হবে না।
দেখুন চেলে নিয়েছি। এবার আমি একটা হ্যান্ড উইচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ময়দাটা এমনভাবে মেশাতে হবে যাতে করে কোনো গোটা অংশ না থাকে। তো দেখুন আমি একটু সময় নিয়ে মিশিয়ে নিচ্ছি। যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন ময়দা খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবার এখানে নিয়েছি দুধ। তো এখানে আমি দুধটা প্রথমে জাল করে নিয়েছি, তারপরে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি অল্প অল্প দুধ দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তো আপনারা দেখুন তাহলে বুঝতে পারবেন ব্যাটারটা আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। এই ব্যাটারটা খুব বেশি পাতলাও হবে না বা খুব বেশি ঘনও হবে না। আম পেস্ট করে নিয়েছিলাম, সেই মিক্সির বাটিতে একটু দুধ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপরে এই তো দিয়ে দিচ্ছি। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন ব্যাটারটা এরকমভাবে তৈরি করে নিতে হবে। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। এইভাবে আপনারা ব্যাটারটা তৈরি করে নেবেন।
এখানে আমি দু ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়েছিলাম, ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে, আপনারা দিয়ে নেবেন, তাহলে ডিমের গন্ধটা লাগবে না।
এটা রেডি হয়ে গিয়েছে, সাইডে রেখে দিচ্ছি। এবার আমি এখানে নিয়েছি একটা cake মোল্ড। cake মোল্ডের ভেতরে আমি একটা বাটার পেপার কেটে দিয়ে দিয়েছি। তা আপনারা চাইলে পেপারও দিতে পারেন। এবার এখানে এক চামচ মতো তেল দিয়ে দিলাম। এবার তেলটা খুব ভালোভাবে ব্রাশ করে নেব। সাইডে একটু তেল ব্রাশ করে নিতে হবে, তাহলে কেকটা সুন্দর মতো উঠে আসবে। তো অবশ্যই এই কাজটা করে নিতে হবে। এবার আমি উপর থেকে ব্যাটারটা ঢেলে দিচ্ছি। দেখুন পুরো ব্যাটারটা দিয়ে দিলাম। এইভাবে করে একটু ট্যাপ করে নিতে হবে, ভেতরের বাতাসটা বের করে নিতে হবে। এই আমের কেকটা খেতে ভীষণ ভালো হয়। তো আপনারা অবশ্যই একবার তৈরি করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। এটা রেডি হয়ে গিয়েছে। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে আমি প্রি হিট করে নিয়েছি। দশ মিনিট বসিয়ে রেখেছিলাম। তারপরে এখানে দেখুন একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। তো এরকম স্ট্যান্ড আমাদের সবার বাড়িতেই থাকে। এবার cake মোলটা আমি সমানভাবে বসিয়ে দিলাম। এবার তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট বেক করে নিতে হবে। তো প্রথমে দশ মিনিট আমি হাই হিটে বেক করে নেব, তারপরে গ্যাসের আঁচটা লোতে রেখে করে নিতে হবে। আমি ঢাকনার ফুটোটা কাগজ দিয়ে বন্ধ করে দিলাম। যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন দশ মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। এইভাবে একটু চেরি ফল কেটে দিয়ে দিচ্ছি, এতে দেখতেও ভালো লাগবে এবং খেতেও খুব ভালো লাগবে। প্রথমে চেরিগুলো দিয়ে দিলে কিন্তু নিচের দিকে চলে যেত, সেজন্য আমি দশ মিনিট বেক করে নেওয়ার পরে দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আবার আমি তিরিশ মিনিট করে নেব। তো ফিরে আসছি আমি তিরিশ মিনিট পর।
দেখুন ফিরে আসলাম তিরিশ মিনিট পর। এবার দেখে নেব কেকটা হয়েছে কি। একটা কাঠি দিয়ে দেখে নিচ্ছি। দেখুন কাঠির গায়ে কিন্তু লেগে যাচ্ছে না, কেকটা সুন্দর মতো হয়ে গিয়েছে। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে কেকটা। এবার আমি কেকটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন cake ঠান্ডা করে নিয়েছি। এবার আমি একটা ছুরি দিয়ে সাইডটা ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে ছুরি দিয়ে ছাড়িয়ে নিলে কেকটা খুব ভালো মতো উঠে আসবে। এবার একটা প্লেট দিয়ে এইভাবে উল্টে নেব। দেখুন কেকটা মাসাল্লা কত সুন্দর হয়েছে। নিচের পাশটা কিন্তু পুড়েও যায়নি, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এবার আমি বাটার পেপারটা তুলে নিলাম। এবার কেকটাকে উল্টে নিচ্ছি। এই কেকটা খেতে ভীষণ সুন্দর হয়েছিল, তো অবশ্যই আপনারা এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন। বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারেন বা সকালের breakfast এও আপনারা এই কেকটা তৈরি করে খেতে পারেন। এবার দেখুন আপনাদেরকে আমি কেটে দেখাচ্ছি, ভেতরটা কতটা নরম তুলতুলে হয়েছে। দেখুন এই কেকটা বানানো কতটা সহজ আপনারা হয়তো দেখেই বুঝে গেলেন, তো অবশ্যই বানিয়ে নেবেন। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা আপনারা যতটা সম্ভব বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।